সবাইকে গুড মর্নিং, কেমন আছেন সবাই? কেমন বৃষ্টি হচ্ছে দেখাই। আজকে সকাল থেকে কি সুন্দর ওয়েদার ছিল, একদম ঝলমলে রোদ বেরিয়েছিল। প্রচুর জামা কাপড় সব রৌদ্রতে দিয়ে শুকনো করলাম। এই 10:30 থেকে আবার বৃষ্টি শুরু হয়েছে, এখন 12টা বাজে। ভারী বৃষ্টি এসেছে। আজকের ভাবছিলাম বিকেলে একটু ডিপির কাজে বেরোবো, দেখা যাক বিকেলের দিকে ওয়েদার কেমন থাকে। মনে তো হচ্ছে না যে ওয়েদারটা চেঞ্জ হবে, খুব ভারী বৃষ্টি এসেছে। আমার সব থেকে প্রিয় ঋতু বর্ষাকাল, ভীষণ ভালো লাগে। বাড়িতে বসে বসে এরকম বৃষ্টি দেখতে আমার ভীষণ ভালো লাগে। কি সুন্দর বৃষ্টি হচ্ছে।
আর এই বৃষ্টির দিনে শ্রীকান্ত আচার্যর গান খুব মনে পড়ছে। এই গানটা আমার খুব প্রিয়। আমার সারাটা দিন মেঘলা আকাশ বৃষ্টি তোমাকে দিলাম।
আমি একটু খাতাপত্র নিয়ে বসেছি, অনেকে ইষ্টভীতি দিয়ে গেছে, খাতায় তুলবো। রানী এই যে শুয়ে আছে বিছানায়, এই যে হাওয়া লাগছে, ঠিক সোজাসুজি বিছানায় শুয়ে ঘুমাচ্ছে। এই রানী, রাতে ঘুমাসনি? রাতে ঘুমাসনি? রাতে ঘুমাসনি? মিটিমিটি দেখা, কি অবস্থা। আজকের কি রান্না করছি দেখাই। এই যে সয়াবিন দিয়ে রান্না করব, আলু আর পটল দিয়ে। একটু ঢ্যাঁড়স সেদ্ধ দেবো, আমি ভীষণ ভালোবাসি ঢ্যাঁড়স সেদ্ধ খেতে। কেটে ধুয়ে রেখেছি। আর আমার হাজব্যান্ড ভালোবাসে ঢ্যাঁড়স ভাজা, ওই জন্য এই যে ডুমো ডুমো করে কেটে লবণ আর হলুদ মাখিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেছে। গরম গরম ভাত, ঢ্যাঁড়স সেদ্ধ আর ভাজা লঙ্কা দিয়ে মেখে খেলে ভীষণ ভালো লাগে। আমার হাজব্যান্ড আবার এরকম ঢ্যাঁড়স ভাজা খেতে ভালোবাসে, ওই জন্য ওর জন্য ঢ্যাঁড়স ভাজা করছি। বৃষ্টি হয়ে গেছে, এখন টিপটিপ করে পড়ছে। স্নান টান করে নিয়েছি, এই যে ফুল তুলতে এসেছি। ওপরে দেখতে পাচ্ছি একটা রেড কালারের জবা ফুল ফুটেছে, এই যে। কি সুন্দর দেখতে, একদম দুধে আলতা কালার। ভেতরে একটা দেখতে পাচ্ছি।
এটা বড় হয়েছে ফুলটা। এই আম গাছটার ভিডিও আমি 2 মাস আগে করেছিলাম, তখন মুকুল ছিল। এই আম গাছটা বছরে দুবার আম হয়, 12 মাসে গাছ, কত বড় বড় হয়েছে দুটো আম। এইটা আমার কেজি পেয়ারার গাছ, এখন ছোট ছোট হয়েছে। দূর থেকে দেখতে পাচ্ছি একটা লাল পেয়ারা হয়েছে, কত বড় হয়েছে পেয়ারাটা। এর পাতাটাও লাল, গাছটাও লাল, পেয়ারাটাও লাল, পেয়ারার ভেতরটাও লাল, আর খুব টেস্টি হয়। কত বড় হয়েছে পেয়ারাটা। এই সাদা জবার গাছেও অনেকগুলো জবা ফুল ফুটেছে আজকে।